Hey guys, good morning, welcome back to another blog. আশা করি সবাই ভালো আছো। আমার জ্বর আজকে চার পাঁচ দিন ধরে, কারণটা হচ্ছে আমার ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, তার জন্য। তো আজকে হচ্ছে রান্নাঘরের কাজ হবে, মানে রান্নাঘরটা রং করাবো। এখানে পুট্টি করাবো না, কারণটা আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো বড় ঘরটা যেহেতু আমার স্টুডিও কাম, কি বলতে পারো ওটা, স্টুডিও কাম বেডরুম, তো তার জন্য ওটাকে একটু ভালো করে করার চেষ্টা করেছি। আর মিডিলের যে রুমটা, মানে এই যে রুমটা, মিডিয়ালের যে রুমটা, ওটা করাবো দুই একদিন বাদে, কারণ একটু গুছিয়ে নিই, কারণ ওটা প্রচণ্ড সমস্যা হচ্ছে কাজকর্ম করতে, রান্না বান্না করতে। আর এখানে দেখতে পাচ্ছি নিচে আমি সব কিছু ঢুকিয়ে দিয়েছি, কারণ এই ঘরটা আজকে কমপ্লিট করবে। আর সত্যি কথা বলতে কি, আজকে ভাইয়েরা সকাল সকাল এসেছে, আর আজকে বড় ঘরের কাজ, মানে আমার বেডরুমের কাজ আজকে শেষ হয়ে যাবে আর ঘন্টা দু ঘন্টার মধ্যে। তো যেহেতু আজকে এই ঘরটা বলেছি কমপ্লিট করার জন্য, তো তারা আজকে সকালে এসে গেছে, একদম সাতটার সময় এসেছে। তো আমি তখন ঘুমাচ্ছিলাম, ও বাড়িতে গিয়েছিলাম মার বাড়িতে, ওখানেই ঘুমিয়েছি দুদিন ধরে, ওখানেই ঘুমাচ্ছি, যেহেতু জায়গা নেই একদমই। আর অর্ঘ ঘুমাচ্ছে পাশের ফ্ল্যাটে, মানে আমাদের বড় ভাসুরের ঘরে। তো আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো ঘর দুয়ার কীভাবে সেট করছি, সব কিছু সেট করছি। আশা করছি দুদিনের ভিডিও মনে হচ্ছে একসঙ্গে দেবো তোমাদের সঙ্গে, মানে দুদিনের যে কাজকর্ম আছে সব কিছু কীভাবে গুছাচ্ছি, ঘর দুয়ার কীভাবে সেট করছি, সব কিছু দেবো। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর এক তো কিছু রেডি কিন্তু করছি, একমাত্র ব্লগ চ্যানেলটা আবার রিস্টার্ট করবো বলে, তো তোমরা পাশে থেকো একটু। আর আশা করি তোমাদের ভিডিও এখন থেকে ভালো লাগবে, যেহেতু আবার স্টার্ট করছি, ব্লগ শর্টস দুটোই দেবো, আশা করি তোমরা সঙ্গে থাকবে। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
সামনে ঘরে রংটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাইয়েরা কী করছে, আগে ওয়ার্ডরোবটাকে সেট করে নিচ্ছে, জিজ্ঞেস করেছিল কোথায় রাখবো, তো সেটা মানে সেটিং করে দিচ্ছে ভাইয়েরা একদম। মানে ওরা তো ভালো কাজ করেছে, কি বলবো তোমাদের, একদম নিচে থেকে সব ঘর দুয়ার পরিষ্কার করে দাগ টাগ সব উঠিয়ে পৌঁছে পরিষ্কার করে একদম সব কিছু রেডি করে দিয়েছে। তারপরে ওয়ালের রংটা তো হয়ে গেছিলো, তার জানলার রংটা করে দিয়েছে, মানে শিকগুলির। আর এখানে রান্নাঘরের অবস্থা দেখো, রং হয়ে গেছে, তো এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এত আবর্জনা বের হয়েছে, মানে দশ বছর ধরে ফ্রিজটা আমি সরাতে পারিনি তার জন্য। আর এখন মোটামুটি ঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা বলেছিলাম তোমাদের দুদিনের ব্লগ হবে, যেহেতু পরের দিন আসছে ভাইয়েরা, মানে যে ব্যাটটা এসছে ওটার ফিটিং করার জন্য, তো ওটার জন্য আজকে মোটামুটি ঘরটা দুটো ঘরই কমপ্লিট করে পরিষ্কার করেছি। বাট মিডিয়ালের ঘরটা করা হয়নি, কারণ এই ঘরটা রং করা হবে। আর অ্যালার্জির জন্য একটু স্কিপ করেছি আমরা দু একদিন। রান্নাঘরটা করে নিয়েছি, একটু ডিপ কালার করেছি, কীরকম হয়েছে তোমরা একটু জানিও আমাকে, কারণ লাইট লাগাবো আরও, আর কিছু ডেকোরেশন বাকি আছে, তার জন্য ডেকোরেশন ভিডিও আর একটা আসবে, ফুল রুম টোর আমি ভিডিও দেবো সবগুলি ঘর কমপ্লিট হয়ে গেলে। তার জন্য এখন মানে জাস্ট যতটুকু হয়েছে অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি সেটি ভাবলাম। তো আমাদের বেডটার জন্য ভাইয়েরা এসে গেছে, কোম্পানি থেকে এসছে। তো বেডটা হচ্ছে বক্স খাট, আর আমি একটু এটার মধ্যে একটু ডিজাইন করব, তো সেটার জন্য আমি সিম্পল বেডই এনেছি, কিন্তু বক্স এনেছি। আর দেখা যাক কবে কি করব, কবে কি করব না আমি করবো, আর্জেন্টলি সব করতে হবে আমার, যেহেতু আমি একটা কাজের নামই তখন আমি এটা না করে একদমই স্কিপ মানে স্কিপ করতে পারি না।
তো বেডটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও আমাকে। আর বাইরের অবস্থা দেখতে পাচ্ছ, সব যত এগুলির মধ্যে সব আমার কাপড় চোপড় ছিল, ঠান্ডার জামা কাপড়, তো সবগুলো ঢুকিয়ে নিয়েছি। আর এগুলি হলো আমার ঠাকুরের বাসন। ঠাকুরের বাসনের অবস্থা দেখো, এত এক টাং ভরে গেছে। তারপরে আরও কিছু আছে এ মিডল ঘরে, তো সেগুলোতে এত আবর্জনা বের হয়েছে যে চার পাঁচবার গিয়ে আমি ডাস্টবিনে ফেলে এসেছি। আর বাইরে মা হাসাহাসি করছে, তুই ভিআইপি নিয়ে কোথায় যাবি? তো আমি এটা নিয়ে বলছি যে ভিআইপি নিয়ে এখন চলে যাব। তো ভিআইপির মধ্যে সব আবর্জনা ভরছি, কারণ আর জায়গা নেই। বাড়ির মধ্যে এত আবর্জনা হয়েছে। আর উপরে তো কথা বলে লাভই নেই, তোমাদের উপরে তো অবস্থা খুবই খারাপ। এগুলো তো যখন কাজ শেষ হবে তখন। আর এটা জাস্ট আমার রান্নাঘর আর সামনে ঘরের আবর্জনা বের হয়েছে এই পর্যন্ত, মানে আমি বক্সে বক্সে করে কাপড় চোপড় রেখেছিলাম। গরিব মানুষ আমরা কি করব বলো, বড় আলমারি নেই, বড় গডরেজ নেই, তার জন্য এই বক্সের মধ্যে ভরে ভরে রাখতে হয়েছে আমার মেশিনের বক্সগুলির মধ্যে। তো সেগুলো এখন খালি করলাম সব, তার জন্য বক্স খাট আর ওয়ার্ডরোবটা আনা সবার আগে। তো এগুলি সেটিং করে তারপরে ঘর দুয়ার পরিষ্কার করলাম। বাট এখনও আর অনেক আবর্জনা বাকি আছে, কারণটা হচ্ছে মিডিয়াল ঘর কিন্তু এখনও পরিষ্কার করা হয়নি। এগুলি আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদের শেয়ার করব। আর রুম ট্যুরটা অবশ্যই দেবো পুরোটা সাজিয়ে গুজিয়ে। আপাতত শর্ট ভিডিওগুলি দিচ্ছি, তোমরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো প্লিজ আমার। তোমরা একটু কষ্ট করে আমার পাশে থেকো আর কিছু।